তো এবারের কোরবানি ঈদে কী কী করেছি অ্যান্ড কী কী মজা করেছি সেটা আজকের ভিডিওতে থাকছে, তোমরা অবশ্যই দেখবে, মজা লাগবে। তো এদিকে রান্না করছি। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? তো এটা হচ্ছে কোরবানির আগের দিন, গরু দেখতে এসেছি। আর এদিকে দুইটা গরু আছে, একটা এনাপেদের একটা আমাদের। তো এদিকে বাজিদের ঘরে এসেছি, মুড়ি ভর্তা খেয়েছি, অনেক মজা হয়েছিল। তো এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। আমি এদিকে নাস্তা খাচ্ছি। তো আম্মু এদিকে সেমাই রান্না করছে। আমার তো আর এদিকে কী কী রান্না করেছিল দেখিয়ে দেই। তো এদিকে আমি ছাদে যাবো, তো ওই জন্য একটু মেকআপ করে নিচ্ছি, ছবি তুলবো। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, আমার একটু ভালো লেগেছে। দেন আমি খাবার খেয়ে নিলাম অ্যান্ড পোলাওটা অনেক মজা হয়েছিল। তারপর আমি একটু পার্কে ঘুরতে গিয়েছিলাম। অ্যান্ড এদিকেও আমি অনেক গরু দেখেছিলাম, তো আমার তো খুবই মজা লেগেছে। অ্যান্ড আমি গরুদের গাড়ি আদরও করেছি। সবসময় আমরা ঈদের প্রথম দিনই কোরবানি দেই, কিন্তু আজকে দেওয়া হয়নি, তার জন্য দ্বিতীয় দিন দিয়েছি। এটা হচ্ছে দ্বিতীয় দিনের ব্লগ, I mean video. এদিকে গরুর কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। তোমরা ফার্স্টে দেখতে পারবে অ্যান্ড গরুটা কত পাগলামো করছিল। অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের ছাগলের বাচ্চা, আমাদের ছাগল অনেকগুলো বেবি দিয়েছে। অ্যান্ড দেখো কত কিউট এগুলা। তো এদিকে আমি একটু পরে নিচে নেমে পড়লাম। আর নিচে নেমেই দেখি যে আয়না এসে পড়েছে। তো এদিকে আমি আয়নার সাথে অনেক খেলছি, মজা হয়েছে। তো এদিকে এতগুলো মাংস হয়েছিল গরুর। অ্যান্ড দেখো আমার দিদা আমার জন্য কত বড় একটা পা পাঠিয়ে দিয়েছে। তো আমি মেলাতে এসেছিলাম। অ্যান্ড এদিকে আমি নিমকি কিনছি, অ্যান্ড আমি এদিকে কিছু খাবার কিনছি, খেলনা কিনছি, রাইডে উঠেছিলাম। অ্যান্ড এটা থিম আমি বুঝছি না, কিন্তু আমার খুবই মজা লেগেছিল। অ্যান্ড যদি আর একটু স্পিডে চলতো আমার তো আর অনেক মজা লাগতো। তারপর আমার এখন মজা লেগেছে। তো এইদিকে আমি খেলনা দেখছি, ভাবছিলাম যে কিনবো না কি কিনবো না কোনটা কিনবো। অ্যান্ড তো এটা হচ্ছে আমার ভাইয়া। অ্যান্ড আমার ভাইয়া কেউ কেমন লাগছে অবশ্যই বলবে। অ্যান্ড তোমাদের মনে আছে আমার বার্থডেতে এটা আমার মামা আমাকে গিফট দিয়েছিল। তো আজকে আমি খেলছি এটা দিয়ে। তো আজকের মতো tata, bye bye. Like comment share করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।